আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, নিয়মিত খতমে তারাবির আয়োজনে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি তারেক হাসান। আজকে আমরা সবাই জানি যে 20 রমজানের তারাবি হবে, 23 নম্বর পারা তেলাওয়াত হবে। আর এখানে সূরা ইয়াসিন তেলাওয়াত হবে, সূরা সাফফাত তেলাওয়াত হবে, সূরা সাদ তেলাওয়াত হবে, সূরা জুমারের 31 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ। তো আসুন আজকে দেখি আমাদের জন্য কি মেসেজ রয়েছে, ইম্পর্টেন্ট মেসেজ। যেমন সূরা ইয়াসিনের 59 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা আজ কোথায়? অর্থাৎ অপরাধীদেরকে, জালিমদেরকে, পাপীদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে কোথায় তোমরা, আজ তোমরা পৃথক হয়ে যাও, আজকে তোমরা আমার মুমিনদের থেকে আলাদা থাকবে, তোমাদের বিচার ফয়সালা। এবং তাদেরকে বলা হবে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলবেন, হে বনি আদম, আমি কি তোমাদেরকে বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা শয়তানের ইবাদত বন্দী করো না, এরা তোমাদের প্রকাশ্য শত্রু। আমি কি এটা তোমাদেরকে বলিনি? ওয়ানিয়াবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমি কি তোমাদেরকে বলিনি যে আমার পথটা, আমার এই পথটাই সোজা পথ, সরল পথ, আমার ইবাদত বন্দী করো, এটাই সরল পথ, এটাই সহজ পথ। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাআকিলুন, আর শয়তান তো তোমাদের বহু দলকে বিভ্রান্ত করেছিল, শয়তান বহু দলকে বিভ্রান্ত করেছিল, পথভ্রষ্ট করেছিল, এটা তোমরা জানতে, জানার পরেও তোমরা কি বুঝতে পারোনি? হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। এখন নাও যে এই জাহান্নামের প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল যে যদি তোমরা শয়তানের ইবাদতবন্দি করো, শয়তানের কথা শোনো, শয়তানের মতে চলো, তাহলে জাহান্নামে যাবে। এটা তো ওয়াদা দিয়েছিলাম, আজকে সেই ওয়াদা, আমার ওয়াদাটা আজকে পূরণ করব, এখন যাও জাহান্নামে যাও, একথা আল্লাহ বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরাধীদের মুখ বন্ধ করে দিবেন। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমাদের মুখ বন্ধ, শাট ডাউন করে দেওয়া হবে, মুখ আটকিয়ে দেওয়া হবে। তখন তাদের হাত তাদের রবের সঙ্গে কথা বলবে, তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষী দেবে। হাত দ্বারা কার উপর জুলুম করা হয়েছিল, কার উপর নির্যাতন করা হয়েছিল, কার উপর মিথ্যা কথা লেখা হয়েছিল, এই হাত দ্বারা সুদ লেখা হয়েছিল, এই হাত দ্বারা ঘুষ নেওয়া হয়েছিল, এই হাত দ্বারা অনেকের উপর জুলুম, নির্যাতন, মিথ্যা সাক্ষী লেখা হয়েছিল, মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছিল। সেই হাত সাক্ষী দেবে, সেই পা সাক্ষী দেবে। কৃতকর্ম সে এই আমার পা দিয়ে হেঁটে হেঁটে এই অন্যায় কাজে গিয়েছিল, এই জুলুমের কাজে গিয়েছিল, এই অশ্লীল কাজে গিয়েছিল, অন্ধকার রাতের আধারে হেঁটে হেঁটে ওই নির্জনে জায়গায় গিয়েছিল, তখন পা সাক্ষী দিবে। সূরা সফফাত আয়াত 22, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজুহুম ওয়া মা কানু ইয়াবুদুন। আর আজকে একত্রিত করো, জালিমদের একত্রিত করো, অপরাধীদেরকে একত্রিত করো, যারা শুধু তাই না, যারা জালিম এবং জালিমের সহচর ছিল এবং জালিমরা যাদের আনুগত্য করত, তাদের সবাইকে আজকে একত্রিত করো। কোথায় সেই জালিমরা যারা একত্রিত হয়ে তাদের সহচর বৃন্দ, তাদের প্রেতাত্মারা, তাদের নেতা নেত্রীরা কারা, যারা মানুষের উপর জুলুম করত, এদেরকে আজকে একত্রিত করো। আল্লাহ এই হুমকি দিয়ে তাদেরকে একত্রিত করবেন। সূরা সাদ আয়াত 62, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালু মা লানা লা নারা রিজালান কুন্না নাউদ্দুহুম মিনাল আশরার। তারা আরো বলবে, আমাদের কি হলো যে আমরা যেসব লোককে মন্দ বলে গণ্য করতাম তাদেরকে দেখতে পাচ্ছি না। অর্থাৎ অপরাধীরা এই দুনিয়াতে বসে মুমিনদেরকে, অসহায় মুসলিমদেরকে কটাক্ষ করত, তাদের দেখলে তাদের হীন মনে করত এবং তাদেরকে হেয় করত, তাদেরকে বিভিন্ন ধরনের কটাক্ষ করত, জুলুম করত, নির্যাতন করত এবং তাদেরকে ছোট মনে করত। সেই জালিমরা কিয়ামতের ময়দানে এই সমস্ত লোকদের খুঁজবে যে কি ব্যাপার, আজকে তাদেরকে দেখতে পাচ্ছি না, আজকে তারা কোথায়? আমরা তো আজকে আল্লাহর কাছে কট খেয়েছি, ধরা খেয়েছি, আল্লাহ আমাদের কাছে পানিশমেন্ট দিচ্ছে, পানিশমেন্ট দিচ্ছে, কিন্তু ওরা কোথায়? ওদেরকে খুঁজতে থাকবে। এবং আত্তাখাযনাহুম সিখরিয়ান আম যাগাত আনহুমুল আবসার, তবে কি আমরা তাদেরকে অহেতুক ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করতাম? না, তাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিভ্রম ঘটেছে। অর্থাৎ যে আমরা দুনিয়া তাদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতাম, যারা আলেম ওলামা তাদেরকে দেখলে মোল্লা মৌলবী কটাক্ষ করে এটা সেটা করা বলা হতো, ফকিরের পড়া বলা হতো, আরো বাজে মন্তব্য করা হতো করা হতো, আল কায়দা, আল বদর, আল শামস, রাজাকার ইত্যাদি বলে তাদেরকে কটাক্ষ করতাম। তারা বলবে যে আমরা এই সমস্ত বলে তাদেরকে বিদ্রুপ করতাম, কটাক্ষ করতাম, কিন্তু আসলে আমরা ভুল করেছি, আমাদের দৃষ্টি ভ্রম হয়েছে, আমাদের মন নষ্ট হয়ে গেছিল, আমাদের কলব কুলুষিত হয়ে গেছিল, আমাদের বিবেক পচে গিয়েছিল, এই জন্য আমরা এই কাজটা করতাম। এই কথা বলে তারা হাহুতাশ করবে, আল্লাহ আমরা কি করেছি? আমরা যদি তাদেরকে ভালো মনে করতাম, তাদের অনুসরণ করতাম, তাদের প্রশংসা করতাম, তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না। এর পরের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, নিশ্চয়ই এটা বাস্তব সত্য যে জাহান্নামীরা নিজেরাই বাদ প্রতিবাদে লিপ্ত থাকবে, একে অপরের দোষ দিবে যে তোর জন্য এই কাজটা করেছি, তুই আমাকে পথভ্রষ্ট করেছিস, তুই আমাকে সত্যটা বলিস নাই, তুই আমাকে মিথ্যা বলেছিস, তুই আমাকে ওদের উপর প্ররোচিত করেছিস। ওরা নিজেরা নিজেরা বাক বিতণ্ডা করবে। সুতরাং প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের সময় আছে, এখনো আমরা সরল সঠিক পথে ফিরে আসি, কোরআনের পথে ফিরে আসি, দ্বীনের পথে ফিরে আসি, আলেম ওলামাদের দিকে ফিরে আসি, ওয়ারাসাতুল আম্বিয়াদের দিকে ফিরে আসি, মাদ্রাসার দিকে ফিরে আসি, মসজিদের দিকে ফিরে আসি। যারা আল্লাহর কথা বলে, দ্বীনের কথা বলে, তাদের সহচর হই, তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, সুন্দর ব্যবহার করি, নিজেরাও নিজেদের জীবনটাকেও সুন্দর করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।